প্রবাসী ভাইদের যে বলতে চাই, তো আমি আশা করব আপনারা আমার সাপোর্ট করবেন। সেই ভুল থেকেই শিক্ষা নিতে চাই, ওর জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আসছি আপনাদের মাঝে কিছু কথা বলতে। তো আমি একটা নতুন পেজ খুলছি, আমি আসলে চাচ্ছি আপনাদের সাথে মিলেমিশে একসাথে কাজ করতে। তো আমি খুবই নতুন, পেজেও খুবই নতুন। তো আমি চেষ্টা করব আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় কিছু ভালো কাজ দেওয়ার এবং আপনাদের কাছ থেকে কিছু কাজ শিখার। কারণ আমার শখ যে আমি আপনাদের সাথে কাজ করব। তো আমি শখের বশে আপনাদের মাঝে আসতে চাই। তো যদি আপনারা গ্রহণ করে নেন এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কিন্তু এটা আসলে পসিবল না। তো আমি আশা করব আপনারা আমার সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। আর ভুল ত্রুটি তো এটা মানুষেরই হয়, তাই না? আমি আসলে সেই ভুল থেকেই শিক্ষা নিতে চাই। তো আসলে অনেক দিন ভাবতেছি যে একটা কাজ করব করব, কিন্তু আসলে সেটা আর করা হয় না। তো এখন করতে চাইতেছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি আর আমি পেজটার জন্য কন্টিনিউ কাজ করে যেতে পারি। আপনারা অবশ্যই আমার সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং ভালো হোক খারাপ হোক অবশ্যই আমার একটা কমেন্ট করে বলে যাবেন যে কেমন হয়েছে। আমি অবশ্যই আপনাদের কাছ থেকে আমি সাপোর্টটা আশা করতেছি। আর বিশেষ করে আমি প্রবাসী ভাইদের যে বলতে চাই, আমি আসলে কি বলবো, আমার নতুন তো তেমন ভাবে গোছায় কথা বলতে পারি না। আমি প্রবাসী ভাইদেরও বলতেছি যে আপনারা আমার খুব অনেকটা সাপোর্ট করবেন, আমি আশা করি। আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, এমনকি আপনারা আমার খুব ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আপনাদের পাশে আমারে রাখার চেষ্টা করবেন। আমি থাকতে চাই আপনাদের মাঝে। তো এই আর কি, এই বলে আমি আপনাদের মাঝে বিদায় নিতেছি। আমি বিদায় নিতেছি আপনাদের মাঝ থেকে। আমি চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য, আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।